Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে কবুতর চালানের মাধ্যমে যেভাবে দূর থেকে মানুষ হাজির করা হয়। আমি স্ক্রিনে একটা দিছি, আশা করি দেখছেন, এটা আমি নিজে চালান করছি, তার একটা ছবি পর্যন্ত আপনাদেরকে দিলাম। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই চালানের মাধ্যমে আপনারা চাইলে দূর থেকে যে কোনো ব্যক্তিকে যে কোনো কাজের জন্য হাজির করতে পারবেন। সেটা আপনি কাউকে ভালোবাসেন তার জন্য হাজির করতে পারেন, আপনার ওয়াইফকেও হাজির করতে পারেন, হাজব্যান্ডকে হাজির করতে পারেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে কেউ যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবে। তবে এখানে আমি একটা মেয়ের উপর এটা প্রয়োগ করছি, যেটা দেখতে পাচ্ছেন যেই ছেলেটা কাজ করছে তার হাতেই কিন্তু কবুতরটা দিয়ে আমি ছেড়ে দিছি। তো যাই হোক, ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমুতে অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই মন্ত্রক্রিয়ার জন্য আপনাকে প্রথমত একটা কবুতর এক দামে কিনে আনতে হবে, ঠিক আছে? বাজার থেকে এক দাম মানে যে দামটা চাইবে সেই দাম দিয়ে আপনাকে কিনে আনতে হবে, এবং সেটা শনিবার দিনে অথবা মঙ্গলবার দিনে। আর শনি মঙ্গলবার যদি না হয় তাহলে অমাবস্যা যেদিন হবে সেই দিনে আপনাকে এই জিনিসটা সংগ্রহ করে নিয়ে আসতে হবে, অন্যথায় কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আপনাকে আজকের ভিডিওতে বলা মন্ত্রটি লাল চন্দন ধারা সাদা কাগজে মেয়ের নাম সহকারে বা যাকে করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা সহকারে লিখে একটা তাবিজে ভরে কবুতরের গলায় বা কোথাও বেঁধে দিবেন, ঠিক আছে? এবং যে মন্ত্রটা স্ক্রিনে দিচ্ছে এটাও কিন্তু আবার পড়তে হবে, দিল কবুতর হরাহা যে মন্ত্রটা আপনাকে দিচ্ছি সেটা আবার সাতবার পড়ে ওই কবুতরের উপর ফু দিয়ে আপনি ছেড়ে দিবেন, কবুতর আপনি কিন্তু উড়াল দিতে শুরু করবে। তবে দুইটা দুইটা কথা বলে রাখি, যদি কবুতর যদি উড়াল দিয়ে দেয় তাহলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম ওই ব্যক্তিকে নিয়েই আসবে, আর যদি কবুতর উড়াল দিতে নারাজ হয় তাহলে আপনার কাজ হবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।